আর এবার স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে ইমেল, চারটি আইডি রাখা রয়েছে স্বাস্থ্য ভবনে, উল্লেখ রয়েছে সেই ইমেলে। দুপুর একটা বেজে তেরো মিনিটে ওড়ানো হবে স্বাস্থ্য ভবন, হুমকি ইমেলে রয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, যথেষ্ট উদ্বেগজনক এই মেল, যে মেল স্বাস্থ্য ভবনের কাছে গেছে, দুপুর একটা তিরিশ মিনিট যদিও পার হয়ে গিয়েছে, আর কি কি তথ্য রয়েছে?
দেখো, সাড়ে বারোটা নাগাদ বিধাননগর পুলিশকে ইনফর্ম করা হয় স্বাস্থ্য ভবনের তরফে। স্বাস্থ্য ভবনে তারপর বিধাননগর পুলিশের টিম এসে পৌঁছায়, পুলিশ কুকুর নিয়ে আসা হয়, বম ডিসপোজাল স্কোয়াড আসে, তল্লাশি শুরু হয়। তল্লাশিতে এখনো পর্যন্ত কিছু মেলেনি। একটা তেরোর টাইমলাইন দেওয়া হয়েছিল, এখন বিকেল তিনটে পাঁচ, এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। স্বাস্থ্য ভবনে স্বাভাবিক কাজকর্ম চলছে। তুমি দেখতে পাবে যে মেলটি পাঠানো হয়েছিল সেই মেলটি মেলের একদম মাথাতে পাক জিন্দাবাদ বলে লেখা ছিল এবং উল্লেখ করা হয়েছিল যে চারটি আরডিএক্স বেসড আইইডি প্লেস করা হয়েছে স্বাস্থ্য ভবনে, যেটা set to activate at one thirteen P M Monday বলে লেখা ছিল, যেটা অ্যাক্টিভ করা হবে অর্থাৎ বিস্ফোরণ ঘটানো হবে বেলা একটা তেরো মিনিটে। এই মর্মে মেল আসে। মেল এসেছে আজকে ভোর রাতে, ভোর রাতে চারটে আঠেরো মিনিট নাগাদ এই ইমেলটি করা হয়। ইমেল করা হয়েছিল স্বাস্থ্য ভবনের একজন deputy director of health service, একজন ডিডিএইচএস পদমর্যাদার এক স্বাস্থ্য আধিকারিককে, এবং সেই মেল পাওয়ার পরে সেই মেলটি অফিসে এসে তিনি সেই মেলটি পরীক্ষা করেন, দেখেন এবং তারপরেই বিধাননগর পুলিশকে ইনফর্ম করা হয়। পুলিশ আসে, পুলিশ কুকুর দিয়ে তল্লাশি চলে দীর্ঘক্ষণ, কিন্তু দীর্ঘ তল্লাশিতেও এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি, সেরকমটাই পুলিশ সূত্রে খবর। বিধাননগর পুলিশের টিম তারা এখনো স্বাস্থ্য ভবনে রয়েছেন। স্বাস্থ্য ভবনের কিছু কিছু অংশে এখনো পরীক্ষা চালানো হচ্ছে, কিন্তু স্বাস্থ্য ভবন খালি করে তল্লাশি অভিযান এমন কিছু করা হয়নি। স্বাস্থ্য ভবনের যে দৈনন্দিন কাজকর্ম তা বজায় রেখেই কিন্তু বিধাননগর পুলিশের টিম তারা তল্লাশি অভিযান চালিয়েছেন, যে তল্লাশি অভিযানে এখনো পর্যন্ত কিছু মেলেনি। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে বিধাননগর পুলিশের সাইবার ক্রাইম সেল তারা এই হুমকি মেলটি কোন আইডি থেকে এলো তা বিশ্লেষণ করছেন, তা খতিয়ে দেখছেন, তা পরীক্ষা করে দেখছেন এবং সেই মর্মে তদন্ত চালানো হচ্ছে বলেই বিধাননগর পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ।
দেশে করোনা আক্রান্তের সংখ্যা লাফিয়ে বাড়ছে। এই নিয়ে করোনায় আক্রান্ত হয়েছেন গোটা দেশে প্রায় এক হাজার ন জন। কেরালায় আক্রান্ত হয়েছেন চারশো তিরিশ জন। গত সাত দিনে দেশে আরো সাতশো বাহান্ন জন করোনা আক্রান্তের হদিশ মিলেছে। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, এ রাজ্যের ক্ষেত্রে পরিসংখ্যান কি?
দেখো, বা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের ওয়েবসাইট তে যে তথ্য দেওয়া হয়েছে সেই অনুযায়ী আমাদের রাজ্যে এই মুহূর্তে অ্যাক্টিভ করোনা আক্রান্তের সংখ্যা বারো বলা হয়েছে। যদিও গত সাত দিনে বা আমাদের রাজ্যের বিভিন্ন বেসরকারি হাসপাতাল, সরকারি হাসপাতাল, নার্সিংহোম, বিভিন্ন ল্যাব, সেই সূত্রে যে পাওয়া তথ্য তাতে আমরা দেখতে পাচ্ছি যে গত সাত দিনে অন্তত আঠেরো জন মানুষ করোনা আক্রান্ত হয়েছেন, এই তথ্য সামনে এসেছে। এই আঠেরো জনের মধ্যে অনেকেই বাড়িতে চিকিৎসকের পরামর্শে নিজেদেরকে আইসোলেশনে রেখেছেন, অনেকে হাসপাতালে চিকিৎসাধীন। অন্তত তেরো জন মানুষ তারা হাসপাতালে চিকিৎসা করিয়ে কেউ বাড়ি ফিরেছেন, কেউ এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন, এমন তথ্য সামনে এসেছে। যেমন কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ন মাসের এক সদ্যজাত এবং পঞ্চান্ন বছরের এক মহিলা, তারা করোনা আক্রান্ত হয়ে চিকিৎসাধীন রয়েছেন। ওই সদ্যজাত ন মাসের সদ্যজাত তার শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তাকে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি করা হয়েছে কলকাতা মেডিকেল কলেজে। এখনও তার সেখানেই চিকিৎসা চলছে, অক্সিজেন সাপোর্ট সিস্টেমে তাকে রাখতে হয়েছে। পঞ্চান্ন বছরের যে মহিলা ভর্তি হয়েছেন তিনিও গত উনিশে মে হাসপাতালে ভর্তি হন কলকাতা মেডিকেল কলেজে, তারও শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল। অন্যদিকে বা ফুলবাগানের একটি বেসরকারি নার্সিংহোম, সেখানে এক প্রসূতির বা প্রসবের পরে তার কোভিড রিপোর্ট পজিটিভ আসে। অন্যদিকে পিয়ারলেস হাসপাতালে পনেরো বছরের এক কিশোর, তার যার বাড়ি হুগলির রিষড়াতে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, তার চিকিৎসা চলছে, তারও কোভিড রিপোর্ট পজিটিভ রয়েছে। এইরকমভাবে বিভিন্ন হাসপাতালে, অ্যাপোলো হাসপাতালে ছয় করোনা আক্রান্ত চিকিৎসাধীন রয়েছেন, তাদেরকে আইসোলেট করে প্রাইভেট কেবিনে রাখা হয়েছে। এইরকম বিভিন্ন বেসরকারি হাসপাতাল, সরকারি হাসপাতাল থেকে করোনা আক্রান্তের তথ্য একে একে সামনে আসছে।
হুম
তবে স্বাস্থ্য দপ্তরের বক্তব্য যে তারা গোটা পরিস্থিতির ওপরে নজর রেখেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং এই মুহূর্তে কোনো গাইডলাইন জারির বিষয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে না। পরিস্থিতি অনুযায়ী পরবর্তী পদক্ষেপ তারা ঠিক করবেন, এমনটাই স্বাস্থ্য ভবনের বক্তব্য।
সন্দীপ, ধন্যবাদ।
দুটি পেশেন্ট আছে, একটি বাচ্চা ন মাসের আর একজন পূর্ণবয়স্ক মহিলা। ওই কাফ টাফ নিয়ে এসেছিলেন, সব ভর্তি করা হয়েছিল এবং পরে ডায়াগনোসিস হয় যে কোভিড। সরকার তো এখনও কোনো ইনস্ট্রাকশন দেননি যে আলাদা কোভিড ওয়ার্ড চালু হবে, তো পলিসির ব্যাপার। পেশেন্ট দুজনেই ভালো আছে, আগের থেকে অনেক ইমপ্রুভ করে গেছে। কোভিডে কতগুলো জিনিস খুব ইম্পর্ট্যান্ট, একটা হচ্ছে অ্যাভেলেবিলিটি অফ বেড, ভর্তি প্রথম, সেকেন্ড হচ্ছে oxygen, adequate supply of availability of oxygen, third হচ্ছে ওষুধ, antibiotics and other things, fluid. প্রতিদিন সকালে একটা করে করে ফিডব্যাক আমার কাছে আসে, কি অবস্থা, কতজন ভর্তি, কিভাবে ভর্তি, কতটা তাদের ইমপ্রুভ হলো।